উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতার জন্য পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, যুদ্ধ করেছি। দুই হাজার চব্বিশ সালে যে আমাদের আমাদের যে যুব সমাজ, ছাত্র সমাজ যে আন্দোলন করছে, এটা আমি মনে আমার মনে হয়েছিল তখন আমরা যে মুক্তিযোদ্ধা ছিলাম, আমরা যেভাবে বিভিন্ন বাড়িতে আশ্রয় আশ্রয় নিয়েছি, বিভিন্নভাবে রাতের অন্ধকারে পোল কালভার্ট আমরা ভাঙছি, আর্মিদের উপর আক্রমণ করছি, ঠিক তদ্রূপ এই ছাত্ররা, এই যুব সমাজ উনিশশো দুই হাজার চব্বিশ সালের আগস্ট, জুলাই আগস্টে যে আন্দোলন করছে, এটা আমাদের, আমার মনে হয়, আমার ব্যক্তিগত অভিমতের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সাথে এটা একটা সম্পূর্ণ এক। এবং এই যে মুক্ত এই যে নতুন মুক্তিযোদ্ধা, নতুন প্রজন্ম, তারা যে যে কাজ করছে, আমি আগেই বলছি যে যে জগদ্দল পাথর দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জাতির উপরে চেপে বসেছিল, আমরা এবং পুরা দেশবাসী, পুরা জাতি কদিন কখনো কল্পনা করতে পারে না যে এই জগদ্দল পাথর থেকে আমরা মুক্তি পাব। কিন্তু আমাদের এই যুব সমাজ, আমাদের এই ছাত্র সমাজ উনিশশো একাত্তর সালে যেভাবে পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করেছে, আবার আমাদের এই যুব সমাজ, এই যুব শক্তি, এই ছাত্র সমাজ দুই হাজার চব্বিশ সালে আবার নতুন করে বাংলাদেশকে তারা আবার স্বাধীনতা এনে দিয়েছে। এটা আমার মনে হয় উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধা এবং দুই হাজার চব্বিশ সালে যারা এইসব ছাত্র সমাজ যারা যুদ্ধ করেছে, এরা সব এক, একই মনে হয়েছে। তাদের সবাই, তাদের সবাই চেতনা, তাদের সব তৎপরতা সব এক। আবার তারা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করছে। এই জন্য তারাও উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের চেয়ে কোনো অংশে কম নয়। এরাও বাংলাদেশে মুক্তি নতুন বাংলাদেশকে নতুন করে স্বাধীন করছে, তারাও বাংলাদেশের নতুন মুক্তিযোদ্ধা।